নতুন পর্যায়ের পারমাণবিক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে চীন। সেই লক্ষ্যেই কি চুপিসারে বিশাল আকৃতির পরমাণু কেন্দ্র নির্মাণ করছে তারা? যেন তারই ইঙ্গিত দিচ্ছে স্যাটেলাইট থেকে ধরা চার বাহু বিশিষ্ট এই স্থাপনাটি। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, চীনের সিচুয়ান প্রদেশের মিয়ান ইয়ং শহরে নির্মিত হচ্ছে লেজার প্রযুক্তি নির্ভর এই পরমাণু কেন্দ্রটি। বিশ্লেষকরা জানিয়েছেন, একই প্রযুক্তিতে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় নির্মিত ন্যাশনাল ইগনিশন ফ্যাসিলিটির সাথে এটির সাদৃশ্য রয়েছে। রয়টার্স জানিয়েছে, মার্কিন স্থাপনাটির তুলনায় চীনের স্থাপনাটি দুই গুণ বড়। মাঝখানে টার্গেট চেম্বার বিল্ডিং সহ এর চারপাশে আছে চারটি লেজার বে। লেজার বেগুলো মার্কিন লেজার বের তুলনায় দ্বিগুণ দৈর্ঘ্যের বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রভিত্তিক অলাভজনক গবেষণা প্রতিষ্ঠান সিএনএর বিশ্লেষক ডেকার এভিলেট। বিশ্লেষকদের আশঙ্কা, এই প্রযুক্তি ব্যবহার করে পরমাণু অস্ত্র উন্নতকরণের পথে হাঁটতে পারে চীন। সিএনএর আরেক বিশ্লেষক উইলিয়াম আলবার্গ বলেন, লেজার ভিত্তিক ফিউশন রিসার্চ সেন্টারে তথাকথিত পরীক্ষা বা বিস্ফোরণ না ঘটিয়েও পরমাণু অস্ত্র উন্নত করা সম্ভব। Comprehensive nuclear test ban treaty সিটিবিটির আওতায় সব ধরনের পারমাণবিক বিস্ফোরণ নিষিদ্ধ। এ পরিপ্রেক্ষিতে লেজার ভিত্তিক ফিউশন রিসার্চ সেন্টার কাজে আসতে পারে। পরিসংখ্যান অনুসারে এখন পর্যন্ত পঁয়তাল্লিশটি পারমাণবিক পরীক্ষা চালিয়েছে চীন। অন্যদিকে যুক্তরাষ্ট্র এ ধরনের পরীক্ষা চালিয়েছে এক হাজার চুয়ান্নটি। রয়টার্সের তথ্য মতে, চীন ও যুক্তরাষ্ট্র ছাড়াও রাশিয়া, ফ্রান্স ও যুক্তরাজ্যে লেজার ভিত্তিক ফিউশন রিসার্চ সেন্টার আছে। জ্বালানি উৎপাদন কেন্দ্র হিসেবেও ব্যবহার করা যায় এ ধরনের স্থাপনা। এদিকে সাম্প্রতিক বছরগুলোতে চীন যেভাবে নিজেদের পারমাণবিক সক্ষমতা বাড়াচ্ছে, এ নিয়ে গভীর উদ্বেগ জানাচ্ছে যুক্তরাষ্ট্র। প্রতিনিয়ত বেইজিং এর কর্মকাণ্ড পর্যবেক্ষণে রেখেছে তারা। বিশ্লেষকরা বলছেন, চীনের লেজার প্রযুক্তি নির্ভর পরমাণু কেন্দ্র নির্মাণ প্রতিদ্বন্দ্বী দেশগুলোর মধ্যে নতুন করে পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা উস্কে দিতে পারে, সারা বিশ্বের জন্যই যা উদ্বেগজনক। কারো কারো মতে, এই প্রযুক্তি ব্যবহার করে আরো বেশি প্রাণঘাতী পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা চালাতে পারে বেইজিং। যে সময় পরমাণু অস্ত্র নির্ভর তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে, সে সময় এমন পদক্ষেপে উদ্বিগ্ন না হওয়ার সুযোগ নেই। প্রযুক্তির অগ্রগতি ঠেকানো সম্ভব না হলেও ভালো নাকি মন্দ কাজে তা ব্যবহার করা হবে সেটিই মূল বিবেচ্য। অন্যথায় মন্দ কাজে প্রযুক্তির ব্যবহার হলে মানব প্রজাতি নিজেই নিজের ধ্বংস ডেকে আনবে।